নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল মানুষের অর্থনৈতিক অবস্থা কিছুটা খারাপের দিকে চলে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও পৃথিবীর কোন দেশের প্রায় সকল মানুষই কোটিপতি? উত্তরটি হলো, অবাক লাগলেও ভূমধ্যসাগরে ইতালি দেশ আর ফ্রান্স দেশের মধ্যে অবস্থিত পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকো দেশের প্রায় সকল মানুষই কোটিপতি, কারণ এই দেশের মোট জনসংখ্যার প্রায় 1/3 মানুষ কোটিপতি। অর্থাৎ মোনাকো দেশে কোনো গরিব মানুষের দেখা পাওয়া মুশকিল। পরের প্রশ্ন, কোন পাতা 100টি রোগ নিরাময় করতে পারে? উত্তরটি হলো, আসলে বিভিন্ন গাছের পাতার উপকারী ভূমিকা থাকলেও একমাত্র সজনে গাছের পাতা প্রায় 100টি রোগ নিরাময় করতে পারে, কারণ এতে প্রচুর ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। তাই আয়ুর্বেদ ও প্রাকৃতিক চিকিৎসায় সজনে পাতাকে জীবন্ত ফার্মেসি বলা হয়। পরের প্রশ্ন, মাছ খেতে বেশিরভাগ মানুষ ভালোবাসলেও কোন মাছকে সবথেকে হিংস্র মাছ বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে হিংস্র মাছ হিসেবে সাধারণত পিরানহা মাছকেই বিবেচনা করা হয়, কারণ এই মাছের ধারালো দাঁত ও শক্তিশালী চোয়াল মাত্র কয়েক মিনিটের মধ্যে শিকারকে কঙ্কালে পরিণত করতে পারে, যা সাধারণত দক্ষিণ আমেরিকার নদী ও হ্রদে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, মেয়েদের শরীরের সবথেকে বড় অঙ্গের নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, মেয়েদের শরীরের সবথেকে বড় অঙ্গের নাম হলো ত্বক। তবে এটি নারী ও পুরুষ সকলের শরীরের বড় অঙ্গ, কারণ এটি পুরো শরীরকে ঢেকে রেখে শরীরকে রক্ষা করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং সংবেদনশীল অনুভূতি দেয়। পরের প্রশ্ন, ভারতের কোন শহর আঙ্গুর চাষের জন্য বিখ্যাত?
উত্তরটি হল, মহারাষ্ট্রের নাসিক শহর আঙ্গুর চাষের জন্য বিখ্যাত, কারণ এখানে উচ্চ মানের আঙ্গুর উৎপন্ন হয় এবং এই শহরটি ভারতের বৃহত্তম আঙ্গুর উৎপাদনকারী অঞ্চলগুলির মধ্যে অন্যতম। তবে সাংলি শহরটিও মহারাষ্ট্রে অবস্থিত এবং এটি আঙ্গুর চাষের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, দুধের পরিবর্তে অনেক মানুষই পনির খেতে ভালোবাসে, কিন্তু কোন প্রাণীর দুধ থেকে সবথেকে দামি পনির তৈরি করা হয়? উত্তরটি হল, পৃথিবীর সবথেকে দামি পনির তৈরি করা হয় গাধার দুধ থেকে। তবে সার্বিয়ান গাধার দুধ থেকে তৈরি এই পনির পুলি বা ডাঙ্কি চিজ নামেও পরিচিত। আর এই পনিরের দাম ভারতীয় মুদ্রায় প্রতি কেজি প্রায় 80,000 টাকা থেকে 82,000 টাকা। আসলে গাধার দুধ থেকে পনির তৈরি করা বেশ কঠিন, কারণ গাধা খুব কম পরিমাণে দুধ দেয়। এছাড়াও এই পনির তৈরি করার জন্য বিশেষ ধরনের গাধার প্রয়োজন হয়, যা শুধুমাত্র সার্বিয়াতেই পাওয়া যায়। পরের প্রশ্ন, খাবারের স্বাদ বাড়ানোর জন্য অনেকেই ধনেপাতা দিয়ে থাকে, কিন্তু ধনেপাতা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, ধনেপাতা শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটি স্বাস্থ্যের জন্যেও অত্যন্ত উপকারী, কারণ ধনেপাতা অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন উপকারে আসে। তাই নিয়মিত ধনেপাতা খেলে হজম শক্তি বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কিডনি ও লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে ভারতবর্ষ দেশে, কারণ ভারতে প্রায় 1.55 লাখ পোস্ট অফিস রয়েছে, যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বেশি। তবে ভারতের গ্রামাঞ্চলে প্রায় 90% পোস্ট অফিস অবস্থিত, কারণ এটি পৃথিবীর অন্যতম বৃহৎ ডাক ব্যবস্থা পরিচালনা করে। পরের প্রশ্ন, কোন প্রাণী জল পান করলেই মারা যায়?
উত্তরটি হলো, ক্যাঙ্গারু ইঁদুর হলো সেই প্রাণী যা জল পান করলে মারা যেতে পারে। আসলে ক্যাঙ্গারু ইঁদুরের কিডনি এতটাই কার্যকরী যে এটি খুব কম জলেও শরীরের কার্যক্রম চালিয়ে নিতে পারে, কিন্তু যদি সরাসরি জল পান করে তাহলে শরীরের লবণ জল সামঞ্জস্য নষ্ট হয়ে যেতে পারে, যা মৃত্যুর কারণ হতে পারে। পরের প্রশ্ন, কোন ফল টুকরো করে কেটে দুধে মিশিয়ে রাতে খেলে লোহার মতো শক্তিশালী হয়ে উঠবে? উত্তরটি হলো, মাত্র দুটি খেজুর টুকরো করে কেটে দুধে মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, ভারতে কোন ব্যাংকের শাখা সবথেকে বেশি রয়েছে? উত্তরটি হলো, ভারতে সবচেয়ে বেশি শাখা রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার, কারণ এই ব্যাংকের প্রায় 24,000 শাখা রয়েছে সারা দেশে এবং এটি ভারতের বৃহত্তম এবং সবচেয়ে পুরনো ব্যাংকগুলির মধ্যে একটি। তবে এই ব্যাংক ছাড়াও আরও অনেক ব্যাংকের শাখা রয়েছে ভারতে। পরের প্রশ্ন, বয়স বাড়ার সাথে সাথে প্রতিটি মানুষের শরীরে বার্ধক্যের ছাপ পড়তে শুরু করে দেয়, কিন্তু শরীরের কোন অঙ্গে কখনো বার্ধক্য আসে না? উত্তরটি হলো, আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের শরীরে বার্ধক্যের নানা লক্ষণ দেখা দেয়, যেমন ত্বকে বলিরেখা, চুল পাকা, হাড় দুর্বল হওয়া। কিন্তু মানুষের শরীরের একটি অঙ্গ কখনো বার্ধক্যের শিকার হয় না, আর সেটি হলো চোখের কর্নিয়া। তবে কর্নিয়ায় বয়সের ছাপ না পড়লেও চোখের অন্যান্য অংশ যেমন লেন্স ও রেটিনা বয়সের কারণে দুর্বল হয়ে যেতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।